জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এসে গেছে ভাদ্র মাসের পূর্ণিমা। এদিনে কি কি করা উচিত, কিভাবে পুজো করবেন, আর এই পূর্ণিমাকে কেন শ্রাদ্ধ পূর্ণিমা বলা হয় জানেন? যদি না জানেন অবশ্যই ভিডিওটার সাথে থাকুন, পুরোটা দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো আমি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করবেন আর কমেন্টও লাইক করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম তথ্যমূলক ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা জানেন সামনেই পুজো আমাদের। তো এই ভাদ্র পূর্ণিমা আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ পূর্ণিমা। তাছাড়াও কিন্তু এই পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ লাগবে, এটা কিন্তু ভারতের দৃশ্য, মানে আমাদের জন্য এফেক্ট হবে। তাই এই গ্রহণটাও আমাদের একটু মেনে চলতে হবে, তাহলে আমাদের জন্য ভালো হবে। অবশেষে মা আসছেন কাশফুলের দোলা দিয়ে, ঢাকের বাদ্যি নিয়ে মা আসছেন আনন্দ দিতে মায়ের সন্তানদেরকে। কারণ এই বছরটা ভীষণই খারাপ গেল, আমরা জানি গ্রহগত অনেক কিছু কারণের জন্য আমরা দেখলাম যে একের পর এক দুর্ঘটনা, একের পর এক লোকের ক্ষতি, অনেক মানুষ একসাথে মারা গেল, অনেক দুর্ঘটনা ঘটতে আমরা দেখলাম, আমরা অনেক দুর্ঘটনার সম্মুখীন হলাম, অনেক মানুষ একসাথে মারা গেল বড় বড় দুর্ঘটনায়। তো যাই হোক, অবশেষে মা আসছেন। মা, আমি চাই মা সকলের শান্তি নিয়ে আসুক, কারণ মা এবছর গজে আসছেন, অর্থাৎ হাতিতে। মায়ের এই আগমন এবং গমন দুটোর ওপরেই কিন্তু অনেক প্রকৃতির পরিবর্তন নির্ভর করে, আমরা জানি, সেগুলো আমরা পরোক্ষও করি। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে আসল বিষয়ে আসি। আসছে মহালয়ার আগেই 2025-এ ভাদ্র পূর্ণিমা। চলতি সপ্তাহেই রয়েছে এই পূর্ণিমা। এই তিথি শনিবার থেকে শুরু হচ্ছে নাকি রবিবার থেকে শুরু হচ্ছে তা ঘিরে কিন্তু অনেকেরই কৌতূহল রয়েছে। সেদিক থেকে দেখে নেওয়া যাক পূর্ণিমা তিথি কখন শুরু হয়েছে এ সপ্তাহে দেখে নিই। তো 6 সেপ্টেম্বর মধ্যরাত্রি 1টা 42 মিনিটে পূর্ণিমা তিথি শুরু হবে, আর তিথি শেষ হবে 7ই সেপ্টেম্বর রাত 11টা 39 মিনিটে। উদয় তিথি অনুসারে ভাদ্র পূর্ণিমা 7ই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার পালন হবে। সেদিনই পূর্ণিমা তিথি অনুযায়ী বিভিন্ন আচার পালিত হবে। তবে এই পূর্ণিমা কিন্তু চন্দ্রগ্রহণ পড়েছে, আমি আগেও বললাম। গ্রহণের সময়কালটাও আমরা একটু জেনে নিই আমাদের সুবিধার জন্য। রোববার 7ই সেপ্টেম্বর রয়েছে চন্দ্রগ্রহণ, সেদিনকে 9টা 58 মিনিটে শুরু হবে আর মধ্যরাত পার করে পরের দিন 8ই সেপ্টেম্বর 2025-এ 1টা 26 মিনিট পর্যন্ত চন্দ্রগ্রহণ থাকবে, জ্যোতিষী মতে এটাই বলছে। জানা যাচ্ছে সেদিন কিন্তু রাত 11টা থেকে 12টা 22 মিনিট পর্যন্ত আকাশে লাল চাঁদ দেখা যাবে, মানে চাঁদটা পুরো লাল দেখতে পাবেন। আপনারা যদি খেয়াল করেন রক্তবর্ণ চন্দ্র দেখতে পাবেন। এবার পূর্ণিমার ব্রহ্ম মুহূর্ত কখন লাগছে আমি পুরো বিস্তারিত বলছি আপনাদেরকে, একটু আপনারা নোট করে নিলে আপনাদের সুবিধা হবে। আপনারা যারা মানবেন তারা এই বুঝে মানবেন। ভাদ্র পূর্ণিমা 7ই সেপ্টেম্বর ভোরে রয়েছে ব্রহ্ম মুহূর্ত। সেদিন ভোর 4টে 31 মিনিটে ব্রহ্ম মুহূর্তে তিথি পড়েছে, আর ভোর 5টা 16 মিনিট পর্যন্ত এই তিথি রয়েছে। আর বিজয় মুহূর্ত রয়েছে 2টো 24 মিনিট থেকে 3টে 15 মিনিট পর্যন্ত। এবার আসি এই দিন কী কী করা উচিত আমাদের, আর এই দিনটিকে কেন শ্রাদ্ধ পূর্ণিমা বলা হয়। আমাদের সনাতন ধর্মে প্রতি মাসে শুক্লপক্ষের পঞ্চদশ তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। ভাদ্র মাসে পূর্ণিমা বা পূর্ণমাসী তিথির গুরুত্ব আরও বেড়ে যায়। এই বছর ভাদ্র মাসে পূর্ণিমা 7ই সেপ্টেম্বর 2025 রবিবার এবং চন্দ্র উদিত হবে সন্ধ্যা 6টা 26 মিনিটে। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর পুজো, উপবাস, জপ ইত্যাদি করলে শ্রী হরি বিষ্ণুর সাথে ধন সম্পদের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। ভাদ্রপদ পূর্ণিমার উপবাস পালন করলে সমস্ত ঝামেলা থেকে দূর হওয়া যায় এবং মনস্কামনা পূর্ণ হয়। এই দিনের পুজো পদ্ধতি ও কী কী প্রতিকার সেগুলো আমরা একটু জেনে নিই। তো ভাদ্রপদ পূর্ণিমার উপবাস পালন করার জন্য এই দিনে সূর্যোদয়ের আগে আপনাদের ঘুম থেকে উঠতে হবে, স্নান করতে হবে, তারপরে ধ্যান জপ করবেন। এরপর উত্তর পূর্ব কোণে একটি টুলে হলুদ কাপড় বিছিয়ে লক্ষ্মীনারায়ণের মূর্তি ছবি স্থাপন করুন এবং বিশুদ্ধ জল দিয়ে সেটা পবিত্র করুন। এরপর শ্রীহরিকে ফল, ফুল, রলি, চন্দন, ধূপ, মিষ্টি, পঞ্চামৃত ইত্যাদি নিবেদন করার পর সত্যনারায়ণের ব্রতকথা পাঠ বা শ্রবণ করা উচিত। পুজো শেষে ভগবান সত্যনারায়ণের আরতি করুন এবং সকলকে প্রসাদ বিতরণ করুন, নিজেও তা গ্রহণ করুন। আপনারা সবাই মোটামুটি জানেন যে সত্যনারায়ণের পুজোর মেন ভোগ হচ্ছে সিন্নি ভোগ। আপনারা জানেন ওইটা না হলে সত্যনারায়ণ পুজো হয় না। তারপরে ভাদ্রপদ পূর্ণিমার দিনে উপবাসকারী ভক্তের সূর্যোদয় থেকে চন্দ্রোদয় পর্যন্ত খাবার এবং সম্ভব হলে জলও গ্রহণ করা উচিত নয়, পুরো নির্জলা উপোস থাকতে হয় আর কি। তবে এই নিয়ম বয়স্ক, অসুস্থ এবং শিশুদের জন্য কিন্তু প্রযোজ্য নয়। এই ধরনের ব্যক্তিরা সারাদিন তাদের ওষুধ ইত্যাদি খাওয়ার পাশাপাশি তাদের প্রয়োজন অনুসারে ফল এবং দুধ ইত্যাদি গ্রহণ করতে পারেন। এই উপবাসে শস্য খাওয়া হয় না। সন্ধ্যায় উদীয়মান চন্দ্র দেবতাকে অর্ঘ্য প্রদানের মাধ্যমে ভাদ্রপদ পূর্ণিমার উপবাস সম্পন্ন করতে হয়। এবার জানি ভাদ্র মাসের পূর্ণিমাকে শ্রাদ্ধ পূর্ণিমা বা মহালয়া পূর্ণিমা কেন বলা হয়। এই দিন থেকেই কিন্তু আনুষ্ঠানিকভাবে পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষের সূচনা হয়, আমরা যেটা মহালয়াতে করি। হিন্দু ধর্মে শ্রাদ্ধ পূর্ণিমার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল, জল এবং পিণ্ড দান করার বিশেষ তাৎপর্য আছে। এরপর পরবর্তী 15 দিন ধরে চলে শ্রাদ্ধ বা তর্পণ অনুষ্ঠান, যা মহালয়া অমাবস্যার দিন শেষ হয়ে যায়। অর্থাৎ এই পূর্ণিমার দিন থেকেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল, জল, পিণ্ডদান করা হয়। এই পূর্ণিমা তিথি থেকে পিতৃপক্ষ শুরু হয় আর পরবর্তী আশ্বিনের অমাবস্যা তিথিতে সেটা শেষ হয়ে যায়, যেটা আমাদের কাছে মহালয়া নামে পরিচিত। হিন্দু ধর্মমতে ভাদ্র মাসের পূর্ণিমাকে পিতৃপক্ষের শুরু হিসাবে কিন্তু ধরা হয়। আর এই সময় পূর্বপুরুষদের আত্মার শান্তি এবং কল্যাণের জন্য আমরা তর্পণ, পিণ্ডদান এবং অন্যান্য শ্রাদ্ধ অনুষ্ঠান করে থাকি। এবার জেনে নিই আমরা এই দিনকে, যেহেতু পূর্ণিমা পড়েছে, চন্দ্রদেবের পুজোটা আমরা কীভাবে করব। ভাদ্রপদ পূর্ণিমার দিনে কেবল শ্রীহরি এবং মাতা লক্ষ্মীরই নয়, চন্দ্রদেবতার বিশেষ আশীর্বাদও পাওয়া যাবে। পূর্ণিমার দিনে চন্দ্রকে পূর্ণ তেজে দেখা যায়। বিশ্বাস করা হয় যে এই দিনে চন্দ্রদেবতার পুজো করলে রাশিফলে চন্দ্রদোষ এবং মানসিক উদ্বেগ দূর হয়। হিন্দু বিশ্বাস অনুসারে যদি স্বামী স্ত্রী পূর্ণিমার সন্ধ্যায় স্নান করে চন্দ্রদেবতার উদ্দেশ্যে জল, দুধ একসাথে নিবেদন করে, তাহলে তাদের বিবাহিত জীবন সুখী হয়। আর এই পূর্ণিমায় যদি আমরা উপবাস করি তাহলে আমাদের কি উপকার হয় একটু জেনে নিই। পূর্ণিমার উপবাস হলো হিন্দু ধর্মের একটি প্রাচীন ঐতিহ্য, যেখানে ভক্তরা পূর্ণিমা তিথিতে উপবাস করে এবং সন্ধ্যায় চন্দ্রের পুজো করে। এই উপবাস সাধারণত সূর্যোদয় থেকে শুরু হয়, চন্দ্রোদয়ের পরে শেষ হয়। এই প্রথা পালন করলে মানসিক শান্তি, পরিপাকতন্ত্রের উন্নতি, যেহেতু উপোস করা হয় তাহলে হজমের উন্নতি হয় এবং সামগ্রিক স্বাস্থ্যের উপকার হয় বলে বিশ্বাস করা হয়। আর এই পূর্ণিমার উপবাসে ঈশ্বরের প্রতি ভক্তি এবং বিশ্বাসকে দৃঢ় করে এবং ভক্তদের আধ্যাত্মিক উন্নতিতে সাহায্য করে। তাছাড়াও উপবাসের মাধ্যমে শরীরকে পরিশোধন করা যায় এবং এটি পরিপাকতন্ত্রকে বিরতি দেয় বলে মানা হয়। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে পূর্ণিমার দিনে উপবাস রাখলে গ্রহের অবস্থান শান্ত হয়, যা বিশেষত চাঁদের খারাপ প্রভাব কমাতে সাহায্য করে। তাছাড়াও এই উপবাস শরীরকে ডিটক্সিফাই করে এবং পরিপাকতন্ত্রের ওপর চাপ কমায়, যা সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, মনকে শান্ত রাখে এবং মানসিক শক্তি বৃদ্ধি পায়। বিশ্বাস করা হয় যে পূর্ণিমার উপবাস করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে। সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় চন্দ্রের পুজো এবং আরতি করতে হয়। উপবাস ভাঙার সময় চন্দ্রোদয়ের পর কিন্তু খাবার খেতে হয়। তাহলে বন্ধুরা সুন্দর করে পূর্ণিমা পালন করুন। মহালয়া চলে আসছে, মাও চলে আসছে, সবাই সুন্দর করে শপিং করুন। যে যেমন পাচ্ছেন সবাই নিজের লোককে কম বেশি একটু দেবেন। কাপড়ের একটা সুতোর অংশ যে কিনতে পারছে না তাকে অবশ্যই দান করবেন। আর এই সময় দান ধর্ম করা খুব ভালো, যেহেতু পিতৃপক্ষ পড়ে যাচ্ছে। সত্যি বলতে কি দান ধ্যান সেবা এগুলো করার কোনো সময় নেই, যে কোনো সময় করতে পারেন। তবে এইসব দিনে করলে একটু বেশি পুণ্য লাভ হয় বলে মনে করা হয়। যাই হোক, খুব ভালো থাকুন বন্ধুরা, মা দুর্গার কৃপায় আপনারা সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আনন্দ করবেন, রেডি হয়ে যান, কারণ মায়ের আগমন ঘটছে। আমাদের বাঙালির সেরা উৎসব শারদীয়া দুর্গা উৎসব। তো সবাই সাজো সাজো রব, সবাই কত কিছু কেনাকাটা করবেন, করছে অলরেডি। তো যাই হোক, খুব ভালো লাগে মায়ের কথা বলতে, আমার সারা রাতই কাবার হয়ে যাবে। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসি। জয় মা দুর্গা। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মা গো, সকলকে সুস্থ রেখো, আনন্দে রেখো। জয় ভোলেনাথ, জয় বজরংবলী, জয় মা তারা।